প্রথামাফিক ফেব্রুয়ারি মাসের প্রথম দিনেই সংসদে এবারের কেন্দ্রীয় বাজেট পেশ করলেন দেশের অর্থমন্ত্রী Nirmala Sitharaman। এরপরই এই বাজেটকে দেশের সাধারণ মানুষের বাজেট বলে অভিহিত করে অর্থমন্ত্রী ও তাঁর টিমের ভূয়সী প্রশংসা করলেন প্রধানমন্ত্রী Narendra Modi। প্রধানমন্ত্রীর মন্তব্য, ঐতিহাসিক এই সাধারণ মানুষের বাজেটের জন্য কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে জানাই আরও একবার ধন্যবাদ। প্রধানমন্ত্রীর আরও মন্তব্য, এই বাজেটে দেশের কৃষক সমাজের জন্য যা যা ঘোষণা করা হয়েছে, তাতে অত্যন্ত উপকৃত হবেন দেশের কৃষকরা। এদিনের বাজেট নিয়ে প্রধানমন্ত্রীর আরও বক্তব্য, 12 লক্ষ টাকা পর্যন্ত আয়কর মুক্ত হওয়ার ঘোষণায় দেশের মধ্যবিত্ত মানুষের মুখে হাসি ফুটেছে। এই বাজেটের কারণে দেশের কৃষকরাও বিভিন্নভাবে উপকৃত হতে চলেছে। দেশের সাধারণ নাগরিকরা কিভাবে বিকাশের অংশ হবে, তার দিশা রয়েছে এবারের এই বাজেটে। শুধুমাত্র বর্তমানই নয়, ভবিষ্যৎকেও দিশা দেখাবে এবারের বাজেট। এক কথায় এবারের বাজেট পুরোপুরি 360 ডিগ্রির বাজেট। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।